তো গাইস, আবারও যুব সম্মেলনের সাইকেল র্যালির ভিডিও নিয়ে চলে আসলাম, সেকেন্ড পর্ব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের সাইকেল র্যালি শুরু হয়ে গেছে এবং আমাদের সাইকেল র্যালি যেতে চলেছে কানমারি দশ নম্বরের ভেতর থেকে, এবং এই সাইকেল র্যালি আমাদের যাবে বয়ারমারি থেকে, বয়ারমারি গিয়ে বয়ারমারি থেকে আবার ঘুরে এই পথ দিয়ে আসবে। তো যেতে যেতে দুর্বল হয়ে যাওয়ার কারণে সাইকেল সাইকেলে একটা ধাক্কা লেগে গেল। তো ধাক্কা লেগে কারোর একটু ছোটোখাটো চোট লেগেছে। চোট লাগার পরে আবার সাইকেল র্যালি শুরু হয়েছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাদের বাচ্চারা এতটা পথ অতিক্রম করার ফলে একটু দুর্বল হয়ে পড়েছে, তাই আমরা দেখতে পাচ্ছি যে ঢুকছে এটা। তো এরা একটু দুর্বল হয়ে পড়েছে বলে।
কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম।
তো এখানকার কিছু মানুষ ছোলা জল বাতাসার ব্যবস্থা করেছেন।